আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। আমেরিকার পূর্বাঞ্চলের ভার্জিনিয়া রাজ্যে দুই টেলিভিশন সাংবাদিক অনুষ্ঠান চলার সময় যে নিহত হন তা টেলিভিশনের পর্দায় দেখা যায়। পুলিশ ওই ঘটনার তদন্ত করছে। নিহত সাংবাদিক অ্যালিসন পার্কারের ঘনিষ্ঠ বন্ধু তাঁর স্মৃতিচারণ করেন। রনকের কাছে স্থানীয় এক ব্যবসায়ীর সাক্ষাৎকার নেওয়ার সময় ডাব্লিউডিবিজে টেলিভিশনের সাবেক কর্মী ভেস্টার ফ্লানাগান সাংবাদিক পার্কার এবং চিত্রগ্রাহক অ্যাডাম ওয়ার্ডসকে লক্ষ্য করে গুলি চালায়। ওয়াশিংটনের জাতীয় চিড়িয়াখানায় দুটি পান্ডা শিশুর একটি জন্মানোর পাঁচ দিনের মাথায় মারা যায়। ডাক্তাররা তার কারণ খতিয়ে দেখছেন। ময়নাতদন্তের ফলাফলের জন্য তারা অপেক্ষা করছেন। মা এবং জীবিত শিশু পান্ডাটি এখন সুস্থ আছে। অভিনব হলেও সত্যি যে মায়ামির কি লার্গোর পাঁচ মাইল দূরে পানির নিচে একজোড়া দম্পতি বিয়ে করলেন। ক্রিস্ট অব the ডিপের পঞ্চাশতম বার্ষিকীতে কিম্বার্লি ট্রায়োলেট এবং ইয়র্গি রড্রিগেস স্কুবা ডাইভিংয়ের পোশাক পরেই বিয়ের পিঁড়িতে বসলেন।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.